আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে অনেকগুলা প্রশ্ন জমা হয়ে আছে। সময় স্বল্পতার কারণে সময় হচ্ছে না বিধায় আসলে সবগুলা প্রশ্নের জবাব দেওয়া সম্ভবপর হয়ে উঠছে না, দীর্ঘদিন হয়ে গিয়েছে। এমডি তারেক নামে একটা আইডি থেকে প্রশ্ন করা হয়েছে, হুজুর আমি 9 মাসের প্রেগনেন্ট, আমি স্বপ্ন দেখি আমার বাচ্চা হয়ে গেছে আর আমার মাসিক টাইম চলতেছে, মাসিকের রক্ত দেখছি, এটা স্বপ্নে দেখছি, আর আমার আম্মারও মাসিক হচ্ছে এমন দেখেছি, এটা কেন দেখেছি, বাচ্চার কি কোনো ক্ষতি হবে কিনা প্লিজ জানাবেন আমাকে। চমৎকার জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে। প্রথম কথা হচ্ছে দিনী বোন, আপনি আপসেট হওয়ার কিছু নেই। যে স্বপ্ন আপনি দেখেছেন এতে করে আপনার সন্তানের অর্থাৎ আপনার গর্ভের কোনো সন্তানের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো। এখন কথা হচ্ছে আপনি স্বপ্নে দেখেছেন যে আপনার বাচ্চা হয়ে গিয়েছে, এছাড়াও আপনি স্বপ্নে আরো অনেক কিছু দেখেছেন, বিশেষ করে পিরিয়ড বা মাসিকের রক্ত আপনি দেখেছেন এবং আপনার মায়েরও মাসিক হচ্ছে এমনটা আপনি দেখেছেন। আসলে প্রেগনেন্ট মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি অবস্থাতে অর্থাৎ গর্ভকালীন সময়ে আমাদের দিনী বোনেরা অনেক বেশি স্বপ্ন দেখেন, আর বর্তমান সময়েও আমলের ক্ষেত্রে আমাদের বোনেরা অনেক পিছিয়ে আছে, এজন্য স্বপ্নগুলো বেশি বেশি আপনারা দেখেন। এক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রথমত পরামর্শ হচ্ছে আপনি বেশি বেশি সালাত পালন করেন। 9 মাস যদি আপনার হয়ে থাকে, আপনার সন্তান প্রসবের সময় একেবারে ঘনিয়ে আসছে, এক্ষেত্রে আপনি অনেক ধরনের স্বপ্ন দেখবেন, কারণ সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগে নর্মালি সচরাচর আমাদের গ্রামগঞ্জের মহিলারা অর্থাৎ প্রত্যেক শ্রেণীর মহিলারাই বলে যে অধিক পরিমাণে স্বপ্ন তারা দেখে থাকে। এক্ষেত্রে আপনি স্বপ্নে আপনার মাসিক টাইম চলতেছে এটা দেখেছেন এবং রক্ত দেখেছেন, এগুলা দেখতে পারেন, এগুলো অসুবিধা নেই। কখনো কখনো প্রেগনেন্সি অবস্থাতে মহিলারা মানসিকভাবে অনেকটা অন্যরকম থাকে, ফলশ্রুতিতে তারা বিভিন্ন ধরনের স্বপ্ন দেখে। আপনার মূল প্রশ্ন হচ্ছে এতে করে আপনার গর্ভের বাচ্চার কোনো ক্ষতি হবে কিনা। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না, আপনার এই স্বপ্নের আলোকে আপনার বাচ্চার কোনো ক্ষতি হবে না, এটাই আসলে মূল কথা। আপনার প্রশ্নের মূল জবাব হচ্ছে আপনার বাচ্চার গর্ভের সন্তানের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তাআলা চাইলে আপনার সন্তানকে আল্লাহ পরিপূর্ণভাবে সমস্ত বালা অবা থেকে আল্লাহ তাআলা হেফাজত করতে পারবেন। আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করুন, দোয়া করুন, আল্লাহ তাআলা আপনাকে আপনার সন্তানকে আল্লাহ তাআলা হেফাজত করুন, রক্ষা করুন। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আমিন।